যেটি নওগাঁ সেটি ঢাকা। বাংলাদেশ তো একজনে চালাচ্ছে, কোনো নেতার টাইম দেয়নি, সেই মরদ হলো হাসিনার বিটি। হ্যাঁ কতক্ষণ হলে ঢিকি খাড়া করে থুছিল, এমপি মন্ত্রী চেয়ারম্যান যত এলে ঢিকি। কতক্ষণ একজনে দেশ চালাচ্ছে, কারু পরামর্শ মানেনি। এখন সব মিলে বাংলাদেশ। তা আমরা বাংলাদেশ, এই রানীনগর আমার বহু সবার দাওয়াত নেওয়া আছে তিন বছর চার বছর আগে থেকে, কিন্তু মাটিতে আসতে পারিনি। কয় হবে না, অনুমতি নাই। কি কথা রে, চুরি করে অনুমতি লাগে না, গাঁজা খায় জুয়া খেলে কোনো অনুমতি লাগে না। সভা করবে গেলি ডিসির যাও, ওসির কাছে যাও, এই নেতা সেই নেতা। মুসলমান বিরানব্বই পার্সেন্ট, সেই দেশে মাহফিল করা যায় নাই। আজকে যে সুযোগ দিয়েছেন আল্লাহ আমাদেরকে, এই সুযোগকে আর হাতছাড়া করা যাবে না। আমরা কারোর উপর চাপ দেব না, আমরা সবাইকে নিয়ে এদেশে ইসলাম বিজয় করতে চাই। কি বিজয় করতে চায়? ইসলাম। ইসলাম যে কি এটা বাংলাদেশের মানুষের এখনো বুঝতে আরো দেরি লাগবে। এদেশের মানুষ দাড়ি বুঝেছে, টুপি বুঝেছে, নামাজ বুঝেছে, উমরা বুঝেছে, হজ বুঝেছে, কোরআন পড়া বুঝেছে, তাহাজ্জুদ বুঝেছে, কুরবানি, রোজা, ইফতার, তালাক, ফতুয়া, জুম্মা, তারাবি সব বুঝে গেছে, কিন্তু ইসলাম এখনো আমরা বুঝতে পারি না। ইসলাম যদি না বুঝি তাহলে সমাজ কোনোদিন ভালো হবে না। এই ভাই বেশি ভলিউম দিয়ে সমস্যা করবে না। কথা হলো কি, ইসলামটা কি এটা বুঝতে অনেক দেরি আছে। আমরা বুঝিনি বিধায় ইসলামের আমরা বিরোধিতা করি, আর ইসলামের কথা যারা কয় তাদেরকে আমরা দোষ দিই। এদেশে দাড়ির বক্তৃতা, টুপির বক্তৃতা, মসজিদ করো, মাদ্রাসা করো, যত কিছু ধর্মীয় আনুষঙ্গিক বিষয় আছে, কিয়ামত পর্যন্ত সবাই যদি সেজদাত পড়ে থাকে কেউ আছে ঘুরতে তুলবে না। কবিতে তুই পড়ে থাক। কথা কি, সব এবাদত চলে, ইসলাম চলে না। আমি আজকে আপনাদেরকে ইসলাম বুঝাবো, রাজি আছেন? রাজি আছেন আপনারা? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, এই চুপ, কিসের ঘর? সংসদে দালো, একটা ঘরের কথা বলবেন না আপনি, কবিরা গুনাহ হবে আপনার। খুব ঘরত জ্বালান হয়ে গেছে একদিন। এই এই ছাত্র নাই, এটি ছাত্র শিবিরের ছাত্র নাই, স্লোগান মারবে, সেই স্লোগান মারবে, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। বুক পাতলা হাজায়নে, বহুদিন হলে ডাবের পানির মতো ফিক আটকে আছে। কতক্ষণ? ষোলো বছর হলে এই দেশে আমরা স্লোগান দিতে পারিনি, বাংলাদেশ জামাত ইসলামের নাম নিতে পারিনি, বিএনপিরও নাম নিতে পারিনি। কতক্ষণ? আমরা আজকে কোরআন শুনবো, কি বিরক্ত হচ্ছেন? আসুন না আমরা একটু ইসলাম জানি। ইসলাম না জানলে দুনিয়ার কোনো আবাদত দিয়ে মানুষ পরিত্রাণ পেতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই, একটা লোক যখন অসুস্থ হয়ে যায় তখন ওই লোকটা রুগী ডাক্তারের কাছে যায়। কি ভাই যায় না? ডাক্তারের কাছে যায়, যখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে এই রোগটা কি, তারপর আবার রুগীর থেকে শোনে, শোনে না ভাই আপনার কি সমস্যা বলেন তো? বলতে বলতে দেখা যায় ওই ডাক্তার পরীক্ষার রিপোর্ট, রুগীর বক্তব্য শোনার পর ঔষধ লেখে। প্রথম কোনো লেখে খুব কম এমজির ঔষধ, একে নিচের থেকে শুরু করে চিকিৎসা। কোথার থেকে? ওই five M G, ten M G, twenty গ্যাসের ট্যাবলেট, এগুলা দিয়ে ফিফটি হতে হতে একশো পঞ্চাশ, হতে দুইশো, আড়াইশো, পাঁচশো, শেষে যা সাড়ে সাতশো এমজি মারে। তা আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। এই কোরআনের প্রথম আয়াতটা হলো সবচেয়ে দামি আয়াত, প্রথম আয়াত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যেদিন গারে হিরায় রসুলের উপর কোরআন নাজিল হয় ওই দিন ছিল সাতাশে রমজান, রাত্রি বারোটার পর আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রসুলকে কোরআন দিলেন। সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম এসে রসুলকে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। কার নামে? রবের নামে। রব।
রবের নামে পড়তে বললেন আল্লাহ ফেরেশতা জিবরাইল রসুলকে। রসুল কি বলেছিলেন? আনা উম্মি, আমি পড়তে পারি না। আরেকবার বলছেন, রসুল বলছেন আনা উম্মি, পড়তে পারি না। তৃতীয়বার অ্যাটেম নিচ্ছেন জিব্রাইল বলার জন্য। সাথে সাথে আল্লাহ ধমক দিলেন, এই জিব্রাইল খবরদার, সাবধান, আমি যাকে নবুয়ত দেব আজকের রাত্রিতে বিরক্ত করবে না। আমার হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু, যাকে নবুয়ত দিচ্ছি তাকে কোনো বিরক্ত করতে পারবে না। তোমার বুক আর আমার রসুলের বুক, মুহাম্মাদের বুক তুমি চাপ দিয়ে ধরো, নিমিষের ভেতর তোমার বুকের কথাগুলি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে পার করে দেব। বুকে বুকে চাপ দেয়া কোরআনের আয়াত পার করে দিলেন কে? আয়াতটার অর্থ হলো যে আপনি পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। এটা হলো শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত। কথা বলেন না গা। আল্লাহ কি দাড়ি টুপি জুব্বা হজ উমরা জেকের আজকার কুরবানি এইগুলির কি কথা বলতে পারতেন না? প্রথমে মসজিদের মাদ্রাসার কথা কি বলেছেন? আল্লাহ কি বলেছেন? পড়ো পড়ো রবের নামে। কত পার্সেন্ট লোক বাংলাদেশে কোরআন পড়ে কোন তো আছে? এই বাংলাদেশের যদি জনগণের ভোটে তারা নির্বাচিত হন, এই ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত এই এই লোকগুলি যদি কোরআন পড়তেন, আমার দেশে আমার দেশে সুদ চলতো না। কথা বুঝে পারেননি এখনো? কি চলতো না? সুদ চলতো না। কারণ যারা দেশ চালাবি, নেতা হবি, এরাই তো কোরআন পড়ে না। যদি পড়তো সুদ থাকতো না, চুরি থাকতো না। এই পেছনের লোক আপনারা চিৎকার করেন না কেন? হ্যাঁ, চুরি থাকতো? জানা কোনো হুন্ডা চুরি হতো, গরু চুরি হতো, দুর্নীতি হতো, ওই টাকাগুলি বিদেশে পাচার করতো করতো না। তার মানে জনপ্রতিনিধিরা কোরআন পড়ে না, পড়ে না। যার কারণে আজকে কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে জাতির সামনে কলঙ্কিত হয়েছে। কথা ঠিক কিনা? আমরা যারা কোরআন পড়ি, আমরা কোরআন পড়ে যখন কথা বলি তখন আমরা দোষী। আর যারা কোরআন পড়ে কোরআনের থেকে কথা বলে না, এমনি শায়রি কথা বলে, তারা সমাজের সুফি। আমরা দোষী আর ওনারা সুফি। কথা কন। তাহলে আসুন আমি আপনাদেরকে যে কথাগুলি বলবো, যে সেদিন শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত নাযিল হলো প্রথমে দেড় হাজার বছর আগে শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত। আজকে রসুলের হাদিস দ্বারাই আয়াতকে শক্তিশালী করা হয়েছে যে তলাবুল এলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা কি? এই জোরে কোন কি ফরজ? তাহলে কোরআনের জ্ঞান যদি অর্জন না হয় এই লোকের কবিরা গুনাহ হবে। কতক্ষণ আপনি এম এ পাস করছেন, গ্রামের মাতব্বর, মসজিদের সভাপতি, নেতা খেতা, আপনি বক্তা, আপনি ইমাম, আপনি পীরের জাকের, আপনি সুফি চাপ্পা লোক, কিন্তু আপনার যদি ধরা হয় যে কোরআনের দশটা আয়াতের মানে কন, কেউ পারে না। আমার রসুল বলছেন আল্লাহ তার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আপনি কতখানি কয় কেজি কত হাজার রহমত আল্লাহর চান, তাহলে তত হাজারই আয়াতের কোরআনের আপনার অর্থ জানতে হবে। যিনি কোরআনের জ্ঞান অর্জন করলেন যতখানি, আল্লাহ তাকে ততখানি কল্যাণ দিবেন। এটা রসুলের হাদিস। দুঃখের বিষয়, আমার দেশে কোটি কোটি মানুষ আছে সূরা ফাতিহার সাত আয়াতের মানে জানে না, অথচ নিয়মিত নামাজ পড়ে। মসজিদে ইমামরা ইমামতি করে, মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। কথা কনে গা? মসজিদের মুয়াজ্জিন আজান দেয় চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের, দেখা যায় মুয়াজ্জিনের বেটায় আজান শোনা মসজিদে আসে না। ইমাম ইমামতি করে চল্লিশ বছর হলে ওর বেটা নামাজ পড়ে না। বক্তৃতা করে বক্তা তিরিশ বছর হলে দেখা যায় বক্তার একটা বেটা নামাজ পড়ে না। নেতৃত্ব দেয় সমাজে, তাদের একটা বেটা নামাজ পড়ে না। হজ করে আসছে তাদের বেটারা অজুই জানে না। তাহলে এইভাবে সমাজটা কি রোগাক্রান্ত হয়নি ভাই? রোগাক্রান্ত হচ্ছে কি না? এখন আসুন, ওই যে কথা বলেছি, রুগী ডাক্তার যখন ঔষধ লাগে প্রথম অল্প এমজির ঔষধ লাগে, দেখি ঔষধ ওই রোগ হিট করে কি না। যদি হিট না করে আর একটু পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়াতে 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 দেখা যায় এমন এক পর্যায়ে সাড়ে সাতশো এমজি মারে। মারে কি মারে না? তাহলে কোরআন শরীফ ওই রকম, কোরআন আল্লাহ নাজিল করেছে অল্প অল্প এমজি দিয়ে নাজিল করে সর্বশেষে এমন একটা এমজি আয়াত নাজিল করছে, সেই এমজি ছাড়া আর পৃথিবীতে শান্তি, পৃথিবীর যে ব্যাধি, পৃথিবীর যে রোগ, পৃথিবীর যে অসুস্থতা, এটা দূর করার জন্যে ওই ওষুধ ছাড়া আর কোনো ঔষধে কাজ হবে না। এখন কম এমজির ঔষধ কুগলা, এই যে মাথার টুপি দেওয়া, মাথার টুপি দিলেন, এটা দিয়ে ইসলামের কোনো উপকারও নাই, সমাজের কোনো পরিত্রাণ নেই। টুপি এটা কি সুন্নত? আপনি দিতেও পারেন, কেউ টুপি খুললে কি কেউ কাউকে গাল পাড়ায়? খালি মসজিদের ইমাম যদি টুপি খুলে নামাজ পড়ে ও তখনই বার করে দেয়। কথা ওই সংসদে না হারুন এমপি, ওই চট আপনার নাপ চাপায় নবাব হারুন এমপি বিএনপির, তাই এরা কোরআনের কথা কয়, সবাই চিৎকার করে কয় ই জামাত হয়ে গেছে। কথা কয় ষোলো বছরে জামাতের নাম।